শীতকালে যেহেতু বাজারে এখন প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যাচ্ছে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন স্বাদের হেলদি অ্যান্ড টেস্টি পালং শাক দিয়ে ডালের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পালং ডাল। রুটি, পরোটা, গরম গরম ভাতের সাথে এই পালং ডালটা খেতে কিন্তু ভালোই লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। dal palong বানানোর জন্য এখানে নিয়েছি দু রকম ডাল। নিয়েছি ছোট এক বাটি অড়হর ডাল আর নিয়েছি ছোট এক বাটি মুগ ডাল। আপনারা চাইলে কিন্তু খালি মুগ ডাল দিয়েও পালং ডালটা বানাতে পারেন। এবার প্রথমে মুগ ডালটাকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে মুগ ডালটাকে ঢেলে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মুগ ডালটাকে হালকা লাল করে ভেজে নেব। যতক্ষণ না মুগ ডালটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু মুগ ডালটাকে ভেজে নিতে হবে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন মুগ ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এই মুগ ডালের উপরে দিয়ে দেবো ছোটো এক বাটি অড়হর ডাল। এবারে ডালটাকে চার থেকে পাঁচবার জল দিয়ে খুব ভালো মতো করে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার ডালের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডালটা সেদ্ধ হতে হতে এখানে নিয়েছি এক আটি পালং শাক। পালং শাকটাকে ভালো করে বেছে নিয়ে একটু বড় বড় টুকরো করে পালং শাকটাকে কেটে নিতে হবে। আর ডাল পালংয়ের জন্য কিন্তু খুব বেশি পালং শাকটাকে মিহি করে কুচানোর দরকার নেই, ঠিক এইভাবে বড় বড় টুকরো করে কুচিয়ে নিলেই হবে। এই একইভাবে বাকি পালং শাকটাকেও বড় বড় টুকরো করে কেটে নেব। পুরো পালং শাকটা কুচিয়ে নেবার পর পালং শাকটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
পালং শাকটা ধুয়ে নেওয়া হয়ে গেলে এবারে ডাল পালংয়ের জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এবারে কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব যতক্ষণ না মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা কুচানো। এবার এই আদাটাকেও এক মিনিট ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচানো। এখানে আমি অর্ধেক টমেটো কুচানো দিয়ে দিলাম। এবার এই টমেটোটাকেও আদার সাথে দু মিনিট মতো ভেজে নেব। টমেটোটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাক। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পালং শাকটাকে দু মিনিট মতো ভেজে নেব। আর পালং শাকের মধ্যে যে জলটা বেরোবে সেই জলটাকেও কিন্তু শুকিয়ে নিতে হবে। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর দেখুন পালং শাক থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এই জলটাকে শুকিয়ে নেব। পালং শাকের মধ্যে জলটা যখন শুকিয়ে আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল, দিয়ে দেবো বাকি টমেটো কুচানো আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা কুচানো। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। এবারে সব কিছু দেবার পর একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে ডালটাকে ফুটতে দেব।
চার মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে ডালটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু ডালটা খুব ভালো মতো ফুটে গেছে। আর ডাল পালংটা কিন্তু ঠিক এরকম ঘন ঘন খেতেই বেশি ভালো লাগে। এবার এখানে আমি সবশেষে দিয়ে দিচ্ছি আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ভাজা মশলা। দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনির গুঁড়ো, তবে আপনারা চিনির গুঁড়োর পরিবর্তে কিন্তু দানা চিনিরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। ভাজা মশলা, চিনি আর ঘিটা দেবার পর এবার ডাল পালংয়ের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সব কিছু যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি dal palong. যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।